আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো অনেকজনে আমাদের কাছ থেকে মোটরের কয়েল বান্দার মেশিন খুঁজে থাকেন, যেটা হচ্ছে ম্যানুয়াল সিস্টেম। তো এই ম্যানুয়াল সিস্টেমগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা। যেমন এই যে মেশিনটা দেখেন, এটা হচ্ছে আমাদের কাছে 2000 টাকাও রয়েছে, 2500 টাকাও রয়েছে। এটা আমাদের কাছে 5000 টাকা পর্যন্ত। এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট। তো এটা এক রাউন্ডে, যেমন আপনার হচ্ছে এটা এক রাউন্ডে হচ্ছে আপনার 8 পর্যন্ত কাউন্ট হয়। এই যে দেখেন এভাবে এটা ঘুরবে। তো এখন যারা হচ্ছে এগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমাদের কাছে 2000 টাকাও রয়েছে, 2500 টাকাও রয়েছে। তো অনেকজনে খোঁজেন যে না আমার একটু হেভি লাগবে, এটা এক ঘুরে নেয় আপনার হচ্ছে 10 পর্যন্ত। তো এটা আমাদের কাছে 5000 টাকা। তো এখন অনেকজনে খোঁজেন যে মোটরের যে ফর্মাগুলো রয়েছে, এই যে ফর্মাগুলো দেখেন, এখানে আপনার এটা 10 গোড়া পর্যন্ত মোটরটা বানতে পারবেন। এই ফর্মাগুলো বাংলাদেশে একমাত্র আমরাই নিয়ে আসছি, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমরাই বাংলাদেশে নিয়ে আসছি, এগুলো সরাসরি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে। তো এই যে দেখেন, এই আরেকটা ফর্মা রয়েছে, এটা 8 গাঁটের। এরপরে এই যে আরেকটা রয়েছে 8 গাঁটের ফর্মা। তো এখন অনেকজন খোঁজেন আবার 4 গাঁটের, তারপরে হলো 5 গাঁট, তারপরে হচ্ছে মোটরের আমরা কয়েলটা সোজা করার জন্য এগুলো খুঁজে থাকেন। তো এটা হচ্ছে ওয়্যার গ্যাস, যেটা হচ্ছে তার মাপার জন্য ব্যবহার করা হয়, এটা হচ্ছে তার মাপার জন্য ব্যবহার করতে হয়। তো অনেকজনে আবার বডি যে ফুলার রয়েছে, এই বডি ফুলারগুলো খুঁজে থাকেন, এগুলো আমাদের কাছে পাবেন 62 2 3, 62 1 এগুলো পাবেন। এরপরে অনেকজনে 2 হ্যান্ডেলের ফুলার খোঁজেন, এটা হচ্ছে আমাদের কাছে 4 ইঞ্চি, 6 ইঞ্চি বিভিন্ন রকমের আছে, বিভিন্ন দামের আছে। এরপরে আপনার হচ্ছে পাতিগুলা, এগুলো আমাদের কাছে 8 ইঞ্চি, 12 ইঞ্চি সব রকমের পাবেন। আবার অনেকজনে খোঁজেন হচ্ছে আপনার 3 ঠ্যাঙের ফুলার, এই 3 ঠ্যাঙের ফুলার গুলো আমাদের কাছে পাবেন। যারা হচ্ছে আপনার বিশেষ করে হচ্ছে দোকানদার নিয়ে বিক্রি করতে চান, তারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আর যারা খুচরা নিতে চান, খুচরা নিলেও আমাদের কাছ থেকে আপনারা এক পিস নিতে পারবেন না, কারণ হচ্ছে এটা আমরা পাইকারি বিক্রি করি। তো অনেক সময় দেখা যায় আপনার দেখা গেছে একটা মেশিন নিছেন, মেশিনের ক্ষেত্রে দেখা গেছে আপনার এই ফর্মাগুলো প্রয়োজন, আপনারা ওই সেই ক্ষেত্রে নিতে পারবেন। এই যে দেখেন একটা কয়েল কাটার আপনার হচ্ছে কাতানি, টোটাল কোম্পানি, এই কাতানিরও আমাদের কাছে পাবেন। তো যারা হচ্ছে এই ফর্মাগুলা, এই ফর্মা জগতে যত ধরনের মেশিন আছে, যেমন এগুলো হচ্ছে কয়েল বাঁধার মেশিন, এরপর আমাদের কাছে সিলিং ফ্যান বাঁধাই করার মেশিন, তারপরে হচ্ছে আপনারা হচ্ছে ম্যানুয়াল রয়েছে, এরপরে আপনার ডিজিটাল রয়েছে। তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার দোকানে আসতে হলে আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর জারিফ এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীত পাশে। আর আমার বিল্ডিং নাম্বার হচ্ছে 122। এখন আপনি দেখা গেছে নবাবপুরে আসলে অনেক সময় অনেক দোকানদাররাও আপনার ঠিকানা দিতে চাইবে না, বা রোডে ঘাটে অনেক লোক ডাকাডাকি করবে। তো তাদের সাথে তো আপনারা কোনো কথা বলবেন না, সরাসরি স্ক্রিনে দেওয়ার যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর সবচেয়ে বড় বিষয় হলো, আগে আমরা দেখা গেছে জেলা পর্যায়ে পাঠাইতাম, এখন আমরা থানা পর্যায়ে এবং গ্রাম পর্যায়ে পাঠাই, হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। যারা নিতে চান সামান্যতম আমাদেরকে কিছু অ্যাডভান্স করবেন, এরপরে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো আমার এই চ্যানেলটা যারা অবশ্যই আপনারা হচ্ছে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন নতুন হয়ে থাকলে, এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন। তো সেজন্য সবাই ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।